যার কারণে এক দলভুক্ত লোক সারা লোক সারা জীবন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিবই থেকে যায় বংশ পরম্পরায়। আর এক দলভুক্ত লোক জিরো বা শূন্য থেকেও কিন্তু শিখরে আরোহণ করে। শুধু ব্যবধান হলো যে এই টাকার গোপন নিয়মটি জানা বা না জানা। আমাদের মধ্যে দু ধরনের লোক রয়েছে। প্রথম দলভুক্ত লোক, তারা মনে করে টাকা বা ইনকাম মানেই খরচ করা। তাদের ফিলোসফি হলো খুবই সিম্পল বা সহজ। তারা মনে করে কদিনই বা বাঁচব, টাকা জমিয়ে লাভ কি, কে খাবে, বরং যে কটা দিনে বেঁচে আছি টাকা খরচ করে আনন্দের সাথে বাঁচো। এই দলভুক্ত লোকেরা দেখবেন তারা টাকা দিয়ে লায়াবিলিটি ক্রয় করে, তারা টাকা দিয়ে শো অফ করে, তারা টাকা দিয়ে দামি ফোন, দামি ব্র্যান্ডের জামা কাপড় পরিধান করে, তারা টাকা দিয়ে পার্টি করে এবং ঘুরে বেড়ায়, ঘুরে বেড়িয়ে তাদের ইনকাম তারা খরচ করে ফেলে। এবং এই দলভুক্ত লোকদের আপনি দেখবেন তারা প্রচুর পরিমাণে ইনকাম করলেও শেষ পর্যন্ত কিন্তু সেই টাকা ধরে রাখতে পারে না। আর এটাকেই মূলত বলা হয় পুয়ার মাইন্ডসেট। দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে অধিকাংশ শতকরা নব্বই ভাগ লোকই হলো এই দলভুক্ত। আর এই দলভুক্ত লোক কিন্তু শেষ পর্যন্ত জীবনে কোনোদিন ধনী হতে পারে না, কারণ তাদের এই পুয়ার মাইন্ডসেট। আর এই পুয়ার মাইন্ডসেটের কারণে তারা কিন্তু জীবনে একটা পর্যায়ে গিয়ে একটা র্যাট রেস বা ইঁদুর দৌড়ে ফেসে যায়, যেখান থেকে তারা পরবর্তীতে ঋণের ভারে জর্জরিত হয়ে পড়ে আর কখনোই এই র্যাট রেস থেকে বের হতে পারে না। পক্ষান্তরে দ্বিতীয় দলভুক্ত যারা রয়েছেন তারা হলো মাত্র শতকরা দশ ভাগ। এই দশ ভাগ লোক, তাদের ফিলোসফি হলো সম্পূর্ণ আলাদা। তারা মনে করে টাকা বা ইনকাম মানেই খরচ করা নয়। তারা মনে করে টাকা বা ইনকাম মানেই প্রথমত সেটাকে সযত্নে সঞ্চয় করে, সেই সঞ্চয়কে বিনিয়োগ করে সেখান থেকে অ্যাসেট তৈরি করে সেই অ্যাসেট দিয়ে ভবিষ্যতে তারা যে পেসিভ ইনকাম বা প্রফিট পাবে তার একটি অংশ তারা জীবনে খরচ করবে। এটি হলো তাদের ফিলোসফি। আর এই ফিলোসফিকেই বলা হয় রিচ মাইন্ডসেট। আর এই রিচ মাইন্ডসেটের কারণেই কিন্তু শতকরা দশ ভাগ লোক জীবনে ধনী হয়। আর পুয়ার মাইন্ডসেট পোষণ করার কারণে কিন্তু শতকরা নব্বই ভাগ লোক জীবনে কখনো ধনী হতে পারে না। এই যে আমাদের অভাব, নিত্য টানাটানি, টাকা পয়সা নিয়ে এই যে আমাদের ক্রাইসিস, এক একজন আমরা লোনের ভারে জর্জরিত হয়ে রয়েছি, এর পিছনে কারণটি কি জানেন? এর পিছনে মৌলিক কারণটি হলো আমরা সঠিকভাবে ফিনান্সিয়াল প্ল্যানিং করতে পারি না বা সেটা আমরা জানি না। আমাদের ফিনান্সিয়াল এডুকেশন নেই, ফিনান্সিয়াল বা মানি ম্যানেজমেন্টের নলেজটি আমাদের নেই। তাই আপনি জীবনে যদি এই ক্রাইসিস থেকে বের হয়ে ধীরে ধীরে ধনী হয়ে উঠতে চান বা অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে চান, তাহলে আমার পরামর্শ হলো দয়া করে সবার আগে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলুন। একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার হয়তো আপনার দশ বিশ হাজার টাকা খরচ করাবে, কিন্তু তিনি আপনাকে একটি সঠিক গাইডলাইন দেবে, যে গাইডলাইনটি ফলো করলে আপনি অনেক বড় ধরনের ভুলের হাত থেকে বেঁচে যাবেন এবং ধীরে ধীরে আপনি অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে যাবেন। দেখুন, মাত্র চব্বিশ বছর বয়সে মিলিয়নিয়র হয়ে চৌত্রিশ বছর বয়সে দেউলিয়া হয়ে গিয়েছেন, এরকম বহু অ্যাথলেটের ঘটনা আমরা জানি। কিংবা লটারি জিতে রাতারাতি ধনী হয়েও পরবর্তী কয়েক বছরের ব্যবধানে আবার আগের চেয়েও বেশি গরিব হয়ে গেছে, এ ঘটনাও আমরা কিন্তু জানি। আবার পৈতৃক সূত্রে অগাধ সম্পদের মালিক হওয়ার পরও কিন্তু তারা পরবর্তী কয়েক বছরে গরিব হয়ে গিয়েছেন, এ ঘটনাও আমরা জানি। পক্ষান্তরে একেবারে জিরো থেকে চূড়ায় আরোহণ করেছেন, মিলিয়নিয়র, বিলিয়নিয়র হয়েছেন, এরকম বহু ঘটনাও কিন্তু আমরা জানি। এই যে দ্বিতীয় দলভুক্ত লোক, তারা যে এই পুয়ার মাইন্ডসেট পোষণ করে, এই কারণেই কিন্তু তারা ধনী হতে পারে না। আবার এদের মধ্যে কেউ কেউ যদি লটারি জিতে বা ওয়ারিশ সূত্রে বা কোনো কারণে সম্পদ পেয়েও যায়, সেটিকে তারা রক্ষা করতে পারে না। কারণ ধনী হওয়া এক জিনিস, আর ধনী হয়ে সেটিকে বজায় রাখা, ধরে রাখা কিন্তু আর এক জিনিস। এজন্য আপনার প্রয়োজন হবে ফিনান্সিয়াল এডুকেশন এবং মানি ম্যানেজমেন্টের নলেজ। দেখুন, দ্বিতীয় দলভুক্ত যারা রয়েছে তারা টাকার এই গোপন নিয়মটি জানে, এই ফিলোসফিটি তারা জানে যে টাকা মানে খরচ করা নয়। তারা জানে যে টাকা মানে কিন্তু তার প্রথমত আসবে সেটিকে বিনিয়োগ করা, টাকাকে বিনিয়োগ করতে হবে সবার আগে, তারপর খরচের অন্য হিসেব আসবে। এই গোপন নিয়মটি কিন্তু তারা টাকার জানে। আর প্রথম দলভুক্ত যারা, তারা কিন্তু এই গোপন নিয়মটি জানে না, যার কারণে এক দলভুক্ত লোক সারা লোক সারা জীবন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিবই থেকে যায় বংশ পরম্পরায়। আর এক দলভুক্ত লোক জিরো বা শূন্য থেকেও কিন্তু শিখরে আরোহণ করে। শুধু ব্যবধান হলো যে এই টাকার গোপন নিয়মটি জানা বা না জানা। দেখুন, আপনি ইনকাম করে যদি সেই টাকাকে আপনি সম্পূর্ণ খরচ করে ফেলেন, কারণ আগামী দিনে আপনার এই ইনকাম নাও থাকতে পারে, যে কোনো কারণে আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে, বা মূল্যস্ফীতির কারণে আজকে আপনি যে ইনকাম করছেন এই ইনকাম দিয়ে আগামী দু চার পাঁচ বছর পর আপনি চলতে পারবেন না। সুতরাং আপনাকে যেটা করতে হবে, আপনি যদি টাকা খরচ করে ফেলেন এভাবে, তাহলে আপনি জীবনে কোনোদিনই ধনী হতে পারবেন না, মেরুদণ্ড সোজা করতে পারবেন না, বরং আপনি সারা জীবন একটি র্যাট রেসের মধ্যে থেকে যাবেন। আর আপনি যদি টাকার গোপন নিয়মটি ফলো করতে পারেন, যে টাকা ইনকাম মানেই সেটা খরচ করা নয়, প্রথমত সেটা বিনিয়োগ করতে হবে, সেখান থেকে সম্পদ তৈরি করতে হবে, সেখান থেকে প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে হবে, তাহলে আপনি জীবনে ধনী হতে পারবেন। সবটাই হলো মানসিকতা। এখন কথা হলো আপনি পুয়ার মানসিকতা পোষণ করবেন নাকি আপনি রিচ মানসিকতা পোষণ করবেন, এর উপরে নির্ভর করবে আগামী দিনে আপনার অর্থনৈতিক ফিউচার বা ভবিষ্যৎ। অর্থাৎ আগামী দিনে আপনি ধনী হয়ে উঠবেন নাকি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং গরিব থেকে যাবেন, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার মানসিকতার উপর। সুতরাং আজকে এই ভিডিও দেখার পর আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আপনি কোন দলভুক্ত হবেন। আপনি কি পুয়ার মাইন্ডসেট পোষণ করবেন নাকি rich mindset পোষণ করবেন। আশা করি আজকের ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের হেল্পফুল হয়েছে। আমার ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর তথ্যগুলো হেল্পফুল হয়ে থাকলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আরেকটি কথা, যারা নতুন এসেছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।